হ্যালো গাইস, দেখো আমি স্কুলে চলে এসেছি। তোমাদের দেখানো হয়নি, রেডি হয়ে আমি স্কুলে এসেছি, তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম, ঠিক আছে? বাই। স্কুলটা তোমাদের এখন দেখানো যাবে না, স্কুলে ফোন নিয়ে অ্যালাউ নেই, ঠিক আছে? বাই।
পরে।
যে দেখো আমরা, এটা ধরতে লাগবে না, আমি তো এটা বাইরের করছি।
আমি ধরবো। সাইকেল।
রাস্তা দিয়ে যাচ্ছি বাড়ি, সবাই ছুটি হয়েছে, দেখতে পাচ্ছ না আমাকে, আমি আমার দিকে করিনি তার জন্য। হাই, এইটা আমার বন্ধু, ওর সঙ্গে আমি যাচ্ছি হেঁটে হেঁটে।
যাচ্ছি।
কলা কত করে কে জানে, দেখবো।
জিজ্ঞাসা করতে পারো তো।
যে কলার দোকানে যাচ্ছি, ফলের দোকানে ফল কিনবো বলে, দেখি কত করে আমার কলা। কত করে দাদা কলা? বাবা বাবা কলাগুলো তো একদমই ছোট ছোট দাদা, 6টা 20। দাও তো তাহলে দেখি, এপাশ থেকে দিন, এখান থেকে দিন। হাই বন্ধুরা, আমি স্কুল থেকে চলে এসেছি। সকালবেলা 6টার সময় আমার স্কুল। আমার স্কুলটা খুলে গেছে, 1.5 মাস আমার পরে ছুটি ছিল, কিচ্ছু আমি মানে অনেকদিন একটু শান্তিতে ঘুমিয়েছি। এইবারে স্কুলটা খুলে গেছে, এবারে ভোরবেলা আমাকে উঠতে হয়, উঠে সব কিছু করে রেখে তারপরে আমাকে যেতে হয় স্কুলে। এই যে দেখো স্কুলে এই জামা প্যান্টগুলো ছেড়ে নিয়েছি, পরে গেছিলাম, জামা প্যান্টগুলো ছেড়ে এখানে মেলে দিয়েছি, যদি কালকে পরতে হয় তার জন্যে। কেন প্রত্যেক দিন প্রতিদিনই আর ইয়ে করি না, কোনো কোনো দিন কেচে নিই। আজকে আর কাচতে ইচ্ছে করছে না, শরীরটা এত খারাপ, তাই মেলে দিয়েছি। বাইরে মানে প্রচুর হাওয়া দিচ্ছে, তাই মেলে দিয়েছি। দিয়ে এবার টিফিন, স্কুলে টিফিন আজকে খাইয়েছিল, আইসক্রিম খাইয়েছিল আন্টি, বড় আন্টি। আর টিফিন কিছু নিয়ে গেছিলাম, ডিম ফিম, তাই খেয়েছি। এখন কিছু খাবো না ওর জন্যে। এই যে বাইরের থেকে কিনে নিয়ে আসতে ঢুকেছি। অন্ধকার ঘর আমার বাড়ি।
এই যে দেখো, ডিমের ট্রে কিনে নিয়ে চলে এসেছি। এইবারে সব কাজকর্ম টুকটাক করব আস্তে আস্তে। আজকে আবার অনেক কেচেওছি, এক বালতি কেচেছি দুপুরবেলার। কাচার পরে স্নান ফ্যান আমার হয়ে গেছে, মানে স্নান ফ্যান হয়ে গেছে। তাই এবারে আমি খেতে বসবো, খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে একটু পরে দেখা করব। কিন্তু বাইরে মেঘলা ওয়েদার রয়েছে, তোমাদের দেখাই। দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের পুকুরটা মনে হচ্ছে বিষ দিয়েছে। বিষ মানে কি বলতো, মাছের খাবার বা মাছের জিনিসপত্র এইসবই কিছু দেয়, ওইগুলো দিয়ে পরিষ্কার করেছে। পুকুরটা নাহলে ফেনা নোংরা হয়ে থাকতো, কিন্তু পুকুরটা পরিষ্কার করেছে ওই মাছ ধরবে বলে ওরা সবাই। যেহেতু বর্ষাকাল চলে, বর্ষাকাল তো পড়েই গেছে মনে হচ্ছে এখানে, তখন তো মাছ সব বেরিয়ে যায়, ওই জন্য ওরা তার আগে মাছটা ধরে নেয়। মাছ ধরে ওরা ইয়ে করে, ওর জন্য দেখলাম পরশুদিন পরিষ্কার করছিল। ঠিক আছে বন্ধুরা, আমি খেয়ে দিয়ে তোমাদের আবার পরে বিকেলবেলা দেখি ভিডিওটা করবো ওখানে। হ্যাঁ, বাই।
দেখো বন্ধুরা, সব জামা প্যান্ট এখন গোছাবো। কালকে আবার কাজ ছিল, কাজ করে এসেছি, এখন এগুলো সব গোছাবো। কালকে আর গোছানো হয়নি, কালকে ভালো লাগছিল না। আজকে স্কুল থেকে এসে বিছানা ফিছানাও দেখো সেরকম গুছিয়েছি, সেরকম অত সুন্দর করে গোছানো হয়নি। ঠিক আছে, এইবারে আমি রেডি হব, এগুলো গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। আজকে কোন শাড়িটা পরি ভেবে পাচ্ছি না।